আপনি কোন দলে আপনার পরিচয় কি তারা বলে আমি আহলে হাদিস আমি বলি আহলে হাদিসের অর্থটা কি তারা বলে আমরা হলাম কোরআন সুন্নার অনুসারী কোরআন এবং হাদিস আমি বললাম ভালো যুক্তি আছে আমি তাদের বলি ঠিক আছে আপনি নিজেকে আহলে হাদিস বলছেন কিন্তু আমি আমাকে বলি আহলে সহি হাদিস কারণ আমি মানি শুধু কোরআন আর সহি হাদিস অনেক মুসলিম মেনে চলে জৈফ হাদিস আর মৌদু হাদিস আমি আহলে সহি হাদিস যদি এরকম নামে ডাকতে চান দেখেন অনেক হাদিস আছে যেগুলো জৈব হাদিস আর মৌদু হাদিস নাবিন নিচে হাত বাঁধা এরকম এখন তারা বলে আহলে হাদিস আমি বলি আহলে সহি হাদিস যদি এরকম নামে ডাকতে চান আমি তাদেরকে বলি ভাই আপনারা আহলে হাদিস মানে করোনার হাদিস পুরোপুরি মেনে চলেন খুব ভালো কথা আমি তাদের প্রশ্ন করি পবিত্র কোরণের কোন জায়গায় কোন আয়াতে আল্লাহ তালা বলেছেন নিজেদের আলে হাদিস বলে ডাকো কোন উত্তর দেয় না এরকম কোন সহিদিস কি আছে যেখানে রবিজি বলেছেন নিজেদের আলে হাদিস বলে ডাকো উত্তর নেই সেজন্য আমি নিজেকে আহলে হাদিস বলে ডাকি না আমি নিজেকে বলি মুসলিম সেজন্য আমি পাক্কা আহলে হাদিস আপনারা হলেন আংশিক নব্বই পঁচানব্বই পার্সেন্ট অথবা আটানব্বই পার্সেন্ট আমি পুরোপুরি আহিস হাদিস আপনি কি বলেন আপনি যদি কোরআন এবং হাদিস মেনে চলেন কোরআনের কোন হাদিসও বলছে না যে নবীজি বলেছেন নিজেদের হাদিস বলো এছাড়াও আরো একটা গ্রুপ আছে এরাও হাদিসের মতে তারা বলে আমরা সালাফি আমি বলি সালাফি আমি একজন সালাফি আমি বলি সালাফি মানে কি তারা বলে সালাফি অর্থ আমরা মানে মানি সালাফিহিমকে আমিও তো আমি আল্লাহকে এবং এবং তার সালাফিম ইসলিমকে নবীলসাল্লামের সময়কার প্রজন্ম এবং তার দুটো প্রজন্মকে তারপর তাকে জিজ্ঞেস করি কোরআনের কোন জায়গায় কোন আয়াতে কি আল্লাহ বলেছেন নিজেদের সালাফি বলো তারা বলে না কোনো হাদিস কি আছে যেখানে আমাদের নবীজি বলেছেন নিজেদের সালাফি বলো তারা বলেন না তবে সেখানে একজন সালাফি আমাকে একটা হাদিস দেখালো নবীজি বলেছেন আমি একজন সালাফ সে উদ্ধৃতি দিল এটা আছে সোহি মুসলিমে পুরো রেফারেন্সটা বলেনি বললাম ঠিক আছে আমি শোহি মুসলিম দেখলাম চেক করি এই হাদিসটা আছে সহি মুসলিমে হাদিস নম্বর সম্ভবত দুই হাজার চারশো পাঁচ বা ছয় দুই হাজার চারশো পাঁচ ছয় এরকম হাদিস সহি হাদিস তবে এই কথাটা মাঝখান থেকে নেয়া মাঝামাঝি পুরো হাদিসটা বলছে যে মোহাম্মদ সাল্লাম তার মেয়েকে বললেন হাতিমারাকে যে আমি একজন উৎকৃষ্ট সালাফ তোমার জন্য আমি একজন উৎকৃষ্ট সালাফ তোমার জন্য এখানে বাবা বলছেন তার মেয়েকে এখন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু তার মেয়েকে বললেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কে যে আমি একজন উৎকৃষ্ট সালাফ আরবী ভাষায় এই সালাফ শব্দটার অর্থ হচ্ছে পূর্বসূরি পূর্বপুরুষ তাহলে আমি যদি আমার মেয়েকে বলি আমি তোমার সালাফ হওয়ার সমস্যা নেই একজন আরব খ্রিস্টান যদি তার মেয়েকে বলে আমি তোমার জন্য সালাফ হওয়ার সমস্যা নেই অর্থদিক থেকে কোনো সমস্যা নেই তবে ইসলাম অনুযায়ী ইসলাম অনুযায়ী পূর্বপুরুষ হ্যাঁ মোহাম্মদ সাল্লাম তার মেয়ের জন্য উৎকৃষ্ট সালাফ তবে আমাদের মধ্যে প্রত্যেকে হয়তো তার মেয়ের জন্য উৎকৃষ্ট ইসলামিক সালাফ নয় হয়তো সে সন্তান বাবার চেয়ে আরো বেশি ইসলামিক তাহলে প্রত্যেক বাবা মা সন্তানকে এটা বলতে পারে না যদি সালাফের শব্দগত অর্থটা ধরেন বিশেষজ্ঞদের মতে সালাফিদের মধ্যে অনেক বিখ্যাত বিশেষজ্ঞ আছেন তারা বলেন বর্তমানে কেউ বলতে পারে না যে সে একজন সালাফ কেন আমরা খালাফ আমরা পড়ে এসেছি সালাফ গান ছিলেন আমাদের আগে তাহলে আগের মানুষদের সাথে তুলনা হ্যাঁ আমরা সালাফ হতে পারি আমাদের সন্তান নাতি নাতনি নিয়ে জন্য তাহলে টেকনিক্যালি আমরা সালাফ হতে পারি ইসলামিক্যালি না ইসলামিক্যালি আমরা খালাপ আমি একবার অস্ট্রেলিয়ায় গিয়েছিলাম সেবারে ওখানে প্রথম গেছিলাম লেকচার ট্যুরে যারা ডেকেছিলেন ইনভাইট করলেন যথাসময় আমি অস্ট্রেলিয়ায় পৌঁছালাম তারপর সেই শহরেও পৌঁছে গেলাম আমি তাদের নাম বলবো না সবাই খুব ভালো মাসাল্লাহ রাতের বেলায় আমরা পৌঁছালাম আমার সাথে আমার ক্যামেরা ছিল তখন আমরা সবাই সেখানে নামাজ আদায় করলাম তাদের একজন বললো আরে আপনারা তো আমাদের মতো করে নামাজ পড়েন আমি বললাম আপনাদের মতো করে মানে আমি নবীজের মতো করে নামাজ পড়ি তারা বলছে আপনারা তো আমাদের মতো করে নামাজ পড়েন আপনাদের মতো করে মানে দেখি আমরা নবীজের মতো করে পড়ি এই গ্রুপের অনুসারী রামার সাল্লাহ কুরআ সৈয়াদিস মেনে চলে তবে তাদের বলা উচিত ছিল দেখে ভালো লাগলো আপনারা নবীজের মতো করে নামাজ পড়েন আমাদের মতো করে না আমি তো তাকে দেখে নামাজ পড়ছি না আমি আগে থেকে নামাজ পড়ছি আমি তার মতো করে পড়ছি না আমি নবীজির মতো করে নামাজ পড়ছি আর আলহামদুলিল্লাহ সেও নবীজির মতো করে পড়ছে তার বলা উচিত ছিল দেখে ভালো লাগছে নবীজির মতো করে নামাজ পড়ছেন কিন্তু সে বললো আরে আপনারা তো আমাদের মতো করেই পড়ছেন খুব খুশি তারা আগে আমার ভিডিও একটা দেখেছিল ডক্টর জাকির কম্পারেটিভ রিলিজিয়ন নিয়ে যে কথাগুলো বলেছে সেগুলো সঠিক কিন্তু আমার আকিরা তারা জানে না যে আমার ধর্ম বিশ্বাস কেমন সেজন্য তারাও বেশি উৎসাহ দেখায়নি তবে দেখেছে আমি কম্পারেটিভ রিলিজিয়ানের উপর একজন স্পেশালিস্ট ক্যাসেটে ভুল কিছু খুঁজে পায়নি কিন্তু তারা আমার আঁকিটা জানে না জানে না কিভাবে নামাজ পড়ি তাই কিছুটা না জানে আমন্ত্রণ করি